আমরা অত্যন্ত গর্বিত, আমাদের সদর মহকুমা শাসিকা শাসক অত্যন্ত কাজের, নিরহংকারী, একেবারে নিরহংকারী। Bandel Hoogly Manab Kalan Samity র পক্ষ থেকে আমরা অভিনন্দন, সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। আমরা আজকে এই মহান আমাদের খুব নজর থাকে চারিদিকে, সরকারি আধিকারিক, বর্তমান আমাদের যে ডিএম ম্যাডাম, যখন এখানে এডিএম ছিলেন, আমরা অনেক ভূমিকা পালন করেছি। আজকে সেই আমাদের মহান চুঁচুড়া সদর মহকুমা শাসিকাকে বিশ্ব শান্তির প্রতীক মহামানব গৌতম বুদ্ধের দুটো পুস্তক Bandel Hoogly Manab Kalan Samity র পক্ষ থেকে উপহার দিচ্ছেন আরেকটি সংস্থা, পরবর্তীতে পরিচয় হবে। তোমার ভালো নামটা কি? এই আমার ছেলের ক্লাসমেট, আমি কোটি বলে ডাকি। আরেকটি পুস্তক সমাজ পরিবর্তনের চিন্তাধারায় আমাদের বাবা অধ্যাপক জগৎবন্ধু বিশ্বাস। ইনি নন, ইনি তার পুত্র। তিনি আমার কাছে একজন দেবতা। তিনি প্রাক্তন সামরিক কর্মী এবং আম্বেদকরের একজন উপাসক। সেই পুস্তকটি আরও দুজন, আপনারা দুজনে মিলে আমাদের ম্যাডামকে দিন, দুজনে মিলে। সাধু, সাধু, সাধু। এইটা সাধুটা হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবর্তিত। ওখানে যত অনুষ্ঠান হবে বিশ্বভারতীতে, করতালি দেওয়া হয় না, সাধুবাদের সাথে অনুমোদন করা হয়। তবে বলা বাহুল্য, 100 প্রফেসরের উপস্থিতিতে Bandel Hoogly Manab Kalan Samity র যে কাজের খবর তারা রাখেন আমি জানতাম না। অপ্রত্যাশিতভাবে সেই মঞ্চে খোয়াই সাহিত্য শিল্প সংস্কৃতি আন্তর্জাতিক মঞ্চে হৃদয় মিলন উৎসব আমাকে সম্বর্ধিত করেছে, আমার পরম প্রাপ্তি। একদিন এই মঞ্চে আপনাকে আমি নিয়ে যাব শিল্প সাহিত্য। ঠিক আছে ম্যাডাম, বসুন।